দেখা দেই বাপ কাকা, যা ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ না দিতে যাইতে পারবো না, সোজা কথা।
গরিব মানুষ ভুল করে ফেলছে, এখন যেটা না করলেই নাই সেটা নিয়ে যায়।
কি করবো আর? দেখা দেই বাপ কাকা, যা ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ না দিতে যাইতে পারবো না, সোজা কথা, বাংলা কথা।
ওখানে যাবার
কেন ক্ষতি হতে বাপের মারে বাপ, তুই এনে টান দিছিস, ওই দিক দিয়ে যাইতে না পারে এদিক দিয়ে যাইতেছস। কালকে একজন ফেলাইছে গাড়ি, কিচ্ছু কয় নেই তোকে মতো একজন, কিচ্ছু কয় নেই। কালকে একজন ফেলাইছে, কিচ্ছু কয় নেই। সাইডে আয়, গাড়িটি সাইডে আয়। এই সারা গাড়ির দাগ বানাইছে ওরা।
আপনি এটা ওর পাশে যান, আপনি যান, ওর নিয়ে নিয়ে যান। এখন ক্ষতিপূরণ নিয়ে তারপরে আরো ইয়ে করে আমরা ধরেন ধরেন।
এটা ঠিক করে দেন, এটা ভেঙে গেছে, এটা অমনি লাগবো না নে, এটা পুরোটা। ওই কথা কয় লাভ নাই ভাই, আমার কাছে না হলে 50টা ভিডিও ছাড়ছে রিক্সাওয়ালা ভ্যানও লাগাই না। প্রত্যেকদিন মাফ করা যায় না, প্রত্যেকদিন ভাই মাফ করা যায় না। বাসকে আমি দেখতেছি, উনি দেখতেছেন সিগন্যাল ছাড়ছে, আপনাকে এদিক দিয়ে ঘুরে আসতে হইব, আপনাকে ঘুরে আসতে হইব। আমি দাঁড়ায় রয়েছি ওই জায়গায়, আপনি ঘুরে এসে আমাকে এটা ভেঙে দিবেন আর হান করতেছেন আমার দোষ নাই। এটা লাগায় ঠিক করে দিয়ে তারপর যাবেন, এটা লাগায় ঠিক করে দিয়ে তারপর যাবেন। এটা এমনি লাগবো না নে, এটা ভেঙে গেছে, এই যে এটা চেঞ্জ করতে হইব, ওটা কইলে তো আর হয় না। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন আপনাগুলোকে মানে গাড়ি চালাইতেই পারি না, প্রত্যেকটা দিন পিছনটা এসে লাগায় দেয়, এই ভেঙে দেয়, ওই ভেঙে দেয়। এটাই আপনি লাগবো না নে ভাই।
ভাই একটা ওয়াশার লাগবে আর কি, ওয়াশারটা
আপনি যেমনে পানিটা ঠিক করে দিয়ে তারপর যাবেন, আপনি ঠিক করে দিয়ে যাবেন। আমি ওই কথা বুঝি না ভাই, ওই কথা আমি বুঝি না। প্রত্যেকদিন মাফ করা যায় না।
খালি নাটটা এটা খোলা লাগবে না।
এটা আমি আপনাকে বলি শোনেন, এইভাবে যদি ঠিক করা যায় এটা তো আমি ঠিক করতাম, এটা তো আমি ঠিক করতাম। আপনি তো এটা একদম ভাঙিয়ে লাইছেন। কাকা সিগন্যাল দিছে, আমি দাঁড়ায় রয়েছি, এই আইসা
আপনার কয় টাকা লাগবে?
আমি কয় টাকা লাগবে এটা তো আমি জানি না।
কি ঠিক করতে হবে?
এই যে নাম্বার প্লেট খুলে লাইছে।
আচ্ছা, নাম্বার প্লেট।
এটা খালি একটা ওয়াশার লাগবে, নাটটা তো আমার কাছে নাই।
শালার বেটা শালা, তুই কত চুপচাপ।
ভুল শোনেন, প্রত্যেকদিন ভুল মাফ করা যায় না, প্রত্যেকদিন ভুল মাফ করা যায় না, প্রত্যেকদিন টান না। আরে আমি সিগন্যালে দাঁড়াইছি, হে আমার উপর দিয়ে যাবো গা,
সিগন্যাল দিচ্ছি
হে আমার এই আঙ্কেল এনে উপস্থিত ছিল ওই জায়গায়।
আমি তো কয় টাকা লাগাচ্ছি কি সম্পূর্ণ রং করতে। এখন ভাই শোনেন, এটা ইয়ে করতে কয় টাকা লাগবে, যেটা না করলেই নয়। আপনি আমার কথা শুনেন, আমি গরিব মানুষ ভুল করে ফেলছে, কথা বুঝেন, গরিব মানুষ ভুল করে ফেলছে, কিন্তু দোষটা কিন্তু হ্যাঁ, আমি তো
কালকে একজন, এটা তো আপনি দেখছেন না, আমি দেখছেন
গরিব মানুষ ভুল করে ফেলছে, এখন যেটা না করলেই নয় সেটা নিয়ে যা।
না, আপনি সমাধান করে দিয়ে যান, আমি কি কমু কন? না
এক কাজ কর, তুই ওই যে ওখানে গ্যারেজ আছে, নিয়ে কয় টাকা লাগবে এটা ইয়ে করে লাগায় তারপরে খাইলে তারপরে দেখা।
টাকা নাই তো আইসে এই পারে বাসা আমাদের
টাকা না
আপনি ঠিক করে দিয়ে যাবেন ভাই। কালকেও আমার গাড়ি একজন ফেলাই দিছে, কিচ্ছু কই নেই। কালকে ওই অটো রিক্সা কিচ্ছু কই নেই, সেম ভাবে দাঁড়ায় রয়েছে, সিগন্যাল পিছনটা এসে মারিয়ে দিয়ে ফেলাই দিছে।
ভাই, যদি আপনি নিয়ে যান ওকে ঠিক করে
আপনি লন, আপনি আমার কিছু করা লাগবে, আপনি গ্যারেজে লন, যা লাগে আপনি ঠিক করে দিয়ে আহেন।
দিয়ে যান।
আপনি আহেন, আপনি ভ্যান এনে তালা মেরে আমার হুন্ডার পিছে ওঠেন, পিছে লন, ওই জন্য গ্যারেজ আছে, সামনে গ্যারেজ আছে, আহেন, আপনাকে লয়ে যেতেছি। এনে গ্যারেজ আছে, লন, এনে আহেন, আপনি আহেন। না জুলুম করবো না আমি কোনো না, এনে 100 টাকা ঠিক করে দিতে পারলে 100 টাকা দিয়ে ঠিক করে দেবো।
ঠিক আছে, টাকা নাই
ভেঙে গেছে এটা, একবার ভেঙে গেছে, এটা আর লাগবো না, এই যে পুরোটা এটাই বাদ।
বাড়ায় দিতে কেন? তোমার টাকা নাই?
ভাই, আমার ভুল হয়েছে। আমার খালি এটা লাগাইতে হবে নাটটা।
আমি ভাই মানবো না ভাই, আপনি আসেন, আপনি ফ্রি লাগাই দেন, আপনি আমারে ফ্রি লাগাই দেন, আহেন, আপনি ফ্রি লাগাই দেন, আহেন, আপনি ফ্রি লাগাই দেন,
লাগাই দে বেটা, রুটে বাড়ি কেন?
আমি যাইতেছি এক জায়গায় আর
আপনি ফ্রি লাগাই দেন। কালকে ভাই এই অটো রিক্সা সেম ভাবে দাঁড়ায় রয়েছে, এসে এমন ধাক্কা দিছে, খালি আমি বাসের নিচে যাই নাই।
এখন ভাগ্যিস বেচারা তো অ্যাক্সিডেন্ট করতো, তুই বেটা এটা মোটর সাইকেল উড়ায় তুই চলে যেতেছ।
আরে ওই যে এই নাটটা খুললে ওয়াশার দিয়ে লাগালি, ওয়াশারটা লাগাইলে আমার।
আপনি আহেন, আপনি আহেন, আনান, আপনি আহেন, আপনি ফ্রি লাগাই দেন, আপনি ফ্রি লাগাই দেন, আপনি আহেন, আপনি আহেন,
লাগাই দে,
আপনি ফ্রি লাগাই দেন, চলেন।
না হলে তো এটা রেকর্ড করে দিই, 1200 টাকা বিল করি বলি আটতে, এটা মানবা? এখন দেখবেন মানবে 1200 টাকা।
আপনি তো দেখছেন কি করছে।
হ্যাঁ ধরে নিয়ে যান।
কালকে একটা দেখালাম গাড়ি সেম ভাবে ফেলাই দিছে, এটা মিরপুর 1 নাম্বার। আজকে আমি সিগনালে দাঁড়ায় রয়েছি, আইসে আমার উড়ায় দিব, মানে কি একটা অবস্থা।